হ্যাঁ, সেগুলো ভুলে গেছি।
আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানের আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। কারণ সৎসঙ্গে যুক্ত থাকাটা এত বেশি ইম্পর্টেন্ট যেটা মানুষকে ভালো রাখার জন্য। কারণ আমাদের এই পরিবার কোনো প্রকল্প, কোনো তাবিজ, কোনো কবচ, কোনো দৈব, কোনো কিছু অর্থের বিনিময়ে বেচে না। অর্থাৎ নিশ্চিন্তে একটা বলা যায় অবাণিজ্যিক অনুষ্ঠান, অবাণিজ্যিক নন প্রফেশনাল অনুষ্ঠান। এখানে কোনো রকম ভাবে মানুষের সঙ্গে বাণিজ্য করা হয় না, এখানে কালো ধাগা বেচা হয় না, এখানে কবচ বেচা হয় না, এখানে রুদ্রাক্ষ বেচা হয় না। কারণ এটা মানুষের দরবার, এটা মানুষের জায়গা, এটা খেটে খাওয়া মানুষের নিশ্চিন্ততার একটা ছাদ। এখান থেকে লুটপাট চলে না, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, টাকা দাও, এটা নাও, টাকা দাও, ওটা নাও, শনি খারাপ এটা পড়ো, মঙ্গল খারাপ এটা পড়ো। তার জন্যই তো এত প্রকল্প, তার জন্যই তো এত দরবার, তার জন্যই তো এত জায়গায় জায়গায় দিব্য দরবার বসছে, তাই জন্যই তো প্রত্যেকটা মানুষের পাশে থাকা। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। যারা প্রচুর জবা পাঠায় তাদের অনেক আশীর্বাদ। আমার মধু লিখছে প্রচন্ড গরম পড়েছে, তুমি সাবধানে থেকো। আমার মধুকেও বলি, মধু ভীষণ সাবধানে থাকো, তোমরা সবাই ভালো থাকো, আমি তোমাদের জন্য আছি, তোমাদের সঙ্গে আছি। কারণ আমি সবসময় একটা কথা বলি, মায়ের কাছে পৌঁছে গেলে ভাবনা কি যে আর, Rupomayee Ma যে তোমার নেবেন সকল ভার গো, নেবেন সকল ভার। এই তোমরা ভুলে গেলে যে মা ভুলে না মেয়েকে, তোমরা ভুলে গেলে যে মা ভুলে না ছেলেকে, আঁচল পেতে বসে আছে মা, আরে আঁচল পেতে বসে আছে মা। ঠিক তাই মা সবসময় তার সন্তানদেরকে আগলে রাখারই চেষ্টা করে, মা সবসময় তার সন্তানদেরকে বুকে রাখারই চেষ্টা করে। কারণ এটা আমার প্রফেশন না, এটা আমার ব্যবসা নয়, এটা আমার রুটি রুজি নয়, আমার তো বিশেষ কোনো প্রয়োজনীয়তাই নেই। মানুষ এত ভালোবাসে, প্রচুর শাড়ি দেয়, সবসময় শাড়ি এটা ওটা নিয়ে আসে, হয়ে গেল পড়া। একটা ভাঙাচোরা আশ্রমে থাকি, হয়ে গেল। আর কোথাও যাওয়ার হলে ভক্তরা অনেক সময় গাড়ি দিয়েই দেয়, ব্যাস, আর কি, খাওয়ার পার তেমন নেই।
সময়ও হয় না। তাই একটাই ঘটনা বলি, মানুষের থেকে চাওয়া পাওয়ার কিছু নেই, চাওয়া পাওয়ার কিছু নেই, প্রত্যেককে এটাই বলি। কারণ এই একটা দরবার, টাকা নিয়ে এলে বড্ড রাগারাগি করি, কেউ কিছু নিয়ে এলে আমার ভীষণ রাগ হয়, কষ্ট হয়। কেন কষ্ট হয়? আমার বাচ্চা রোজগার করে এসছে, এত গরম, এত গরম, আমার ছেলেরা সারাদিন ডিউটি করছে, আমার মেয়েরা রান্নাঘরে ডিউটি করছে, আবার বাইরেও ডিউটি করছে, বাচ্চা সামলাচ্ছে, এত বড় ডিউটি করছে। ওই সংসারগুলো কাদের গো? ওই সংসারগুলো তোমাদের না, ও সব আমার, আমার। এই গুরুমাকে যে একবারটি বলে জয় তোমার রূপময়ী, ওই তোমার বাড়ির কুকুরটাও আমার, তোমার ব্যথাটা আমার, তোমার জ্বালাটা আমার, তোমার কষ্টটা আমার। তাই আমার বাচ্চাকে যারা লালন পালন করছে, আমার সংসার যারা দেখছে, আমি তাদের থেকে হাত পেতে পেতে টাকা নেব? আমি টাকা নেব? পারবো না। আসে অনেক মানুষ আসে, গুরুমা এটা করিয়ে দেবো, ওইটা করিয়ে দেবো, সেইটা করিয়ে দেবো। একটা কথা বারবার মনে হয়, আমার গুরু মহারাজজি আমাকে বলেছিলেন, হাত পেতে নিলে মাথাটা হেঁট করতে হবে, যে হাত পেতে নিলে মাথাটা হেঁট করতে হবে, যে তুমি যে মা গো, তুমি যে মা, তখন আর তার ভুল দেখলে ও শাসন করতে পারবে না, শুধরাতে পারবে না, তুমি যে বিক্রি হয়ে গেছো। তাই বিক্রি আমি হই বটে, বিক্রি আমি হয়ে যাই বটে, ওই জয় তোমার রূপময়ী নামে, ওই নামে আমায় কেনা যায়, অর্থে নয়। তাই আমার কাছে আমার চরণে কোনো অর্থ রাখার নিয়ম নেই, আমার দরবারে কোনো দানপাত্র নেই। আমি কালসর্প সাড়ে সাথে কাটিয়ে টাকা রোজগার করি না, আমি মানুষের বিপদ দেখে তাতই তাতই করে নেচে মানুষের থেকে লুটপাট চালাতে পারি না। এটাই আমার ধর্ম, এটাই আমার কর্ম, আমি এটাকেই মেনে চলি, এটাকেই মেনে চলবো। যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ ভবিষ্যবাণী দেব, একটার পর একটা ভবিষ্যবাণী দিয়ে বুঝিয়ে দেবো এই পরিবারের প্রয়োজনীয়তা, এই পরিবারের গণনার দাপট। আগামী 12ই মে আমি আসছি উত্তরবঙ্গে, আমার ঝুলন দাসের নেতৃত্বে জলপাইগুড়িতে। সারা পৃথিবীর মানুষকে যে যেখান থেকে আসছে, এই দিব্য দরবার আমার দিব্য ভাবের প্রকাশ, আমার দিব্য কৃপা লাভের স্থান দিব্য দরবার মানে অক্ষয় তৃতীয়ায় যাত্রা, অক্ষয় মৃত্তিকা, অক্ষয় বাড়ি। যেজন যাবে সেজন পাবে রামরক্ষা লকেট, রামরক্ষা যন্ত্র আমার পরিবারের জন্য, আমার হাতের স্পর্শ করা। আমি নৃত্য করব, সকলের সঙ্গে ভজন করব, আর্জি পার্জি থাকবে, একাধিক প্রকল্পের বর্ষণ। আমার প্রকল্প আমি অলরেডি কিছু ঘোষণা করে দিয়েছি, আরো ঘোষণা করব, আরো আরো ঘোষণা করব আমি নিজে গিয়ে, আরো নিজে গিয়ে ঘোষণা করব আমি। আর সেই প্রকল্পের দাবিদার তারাই যারা এই দিব্য দরবারে আসছে, এই যারা দিব্য দরবারে আসছে 12ই মে।
মহাদিব্য দরবার হতে চলেছে 9 জুন। 9 জুন হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে। আমি এখান থেকে ডাক দিয়েছি, কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়। এ যেন এক অভিনব প্রকাশ, এ নব আমার যেন এক অদ্ভুত প্রকাশ। কারণ এখানে আমি ত্রিতাপ জ্বালা জুড়ানোর জন্য, আমি ডেকে ডেকে পার করে দেবার জন্য আমার স্বপ্নে পাওয়া বামাকালী অঘটন ঘটন প্রতিবেশী আদ্যা শক্তি মহামায়াকে আমি দিয়েছি একেবারে বাহু ডোরে বুকে জড়িয়ে ধরে, দাও না, দাও দাও, মনের কষ্ট উজাড় করে মাকে দাও, মাকে দাও উজাড় করে মনের কষ্ট। মাকে বলো সেই স্বপ্নে পাওয়া মা, যার ওষুধে আজকে দিকে দিকে মানুষ ভালো আছে, যার দেয়া প্রতিকারে আজকে লক্ষ লক্ষ মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছে, চোখের জল মুছছে, মুখে হাসি ফোটাচ্ছে। আগামী 10ই মে অবধি যারা নাম নিবন্ধীকরণ করছে, যারা নাম রেজিস্ট্রি করছে, এই দিব্য দরবার, আমার মহাদিব্য দরবার, এই দিব্য দরবারের জন্য এক একটা দিব্য দিব্য প্রকল্প আমি রেখেছি মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, ব্যথিত মানুষের জন্য। আমি এসছি, আমি এসছি সুদূর কৈলাস হতে তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকে কোলে ধরে মনের কামনা বলার এই দিব্য দরবার। উজাড় করে দাও, কষ্ট দাও, ব্যথা দাও, যন্ত্রণা দাও। আজকে আরো একটি প্রকল্প আমি দেব, সেটাও আমি বলবো, সেটাও আমি বলবো 12ই মে অবধি। 12ই মে ডেটটা মনে রাখতে হবে। 12ই মে অবধি যারা যারা নাম নথিভুক্ত করবে তাদের প্রত্যেকের জ্বালা জুড়িয়ে দেওয়ার জন্য আমি বুকে টেনে নেব, আমি তাদেরকে নিজে বুকে টেনে নেব, তাদেরকে আমি বুকে টেনে নেব। কারণ তাদের সমস্ত জ্বালা, সমস্ত কষ্ট আমি তাদেরকে বুক দেব, আমি তাদেরকে কোল দেব। কারণ দিব্য দরবার, আমি বারবার বলবো, অনেকে অনেক মানুষ সবাইকে হয়ে উঠবে না। 12ই মে অবধি যারা নাম নথিভুক্ত করছে তাদের জন্য আমি দিলাম। অবশ্যই আমি কেতু গ্রহ, দাপুটে গ্রহ কেতুর জন্য দিয়েছি, কেতুর তাণ্ডব থেকে মুক্তির জন্য। কারণ 10 তারিখ অক্ষয় তৃতীয়া, ধূমাবতী মহাশক্তির আবির্ভাব তিথি, ধূমাবতী মহারানীর প্রকাশ। আর ওই প্রকাশে কিন্তু আমি ধূমাবতী দৈববস্তু কেতুগ্রহ যন্ত্রম স্থাপন করব, যেটা কিন্তু এই দিব্য দরবারে যারা কেতুগ্রহ আনসার্টেন ঘটনাগুলো, হঠাৎ করে করে এমন ঘটনা এলো জীবন বিপর্যস্ত, হঠাৎ করে এমন ঘটনা ঘটলো সব শেষ, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট, হঠাৎ করে বিপত্তি, হঠাৎ করে অঙ্গহানি, হঠাৎ করে স্বজন বিয়োগ, স্কিনের প্রবলেম থেকে শুরু করে, কারণ কেতুর যন্ত্রণায় যেগুলো হয়। শুধু তাই নয়, আগামী 15ই মে অবধি যারা নাম এখানে রেজিস্ট্রি করছে, নাম নিবন্ধী করছে, তারা পাবে ফলহারিণী অমাবস্যার রাতের মায়ের হাতের অর্ঘ্যি। আর এই অর্ঘ্যি থাকলে আপদ বিপদ কেটে যায়। এবং যারা 15ই মে অবধি নাম নথিভুক্ত করছে তারা মায়ের আদেশ প্রকল্প পাবে। মায়ের আদেশ প্রকল্প যেটা ফলহারিণী অমাবস্যায় যে মায়ের চরণে পদ্ম চড়ানো হয়, যেটা আদেশ পুষ্প হয়, যে ফুলটি হাতে পড়ে, মা আদেশ দেন যে ফুলটি, সেই ফুলটি ভাগ করে দেয়া হবে। কতজনকে ভাগ করতে পারবে সেটা কিন্তু পাপিয়ার নেতৃত্বে দিব্য দরবার, পাপিয়া কিন্তু এটাকে বুঝে তাদের নামটা লিখে নেবে, তাদের নামটা রেজিস্ট্রি করবে, তারা পাবে। আরেকটি মহাপ্রকল্প আমি দিতে বাধ্য হচ্ছি মানুষের কষ্টের জন্য। এটা সরাও। আগামী আগামী দিন আমি আরো আরো প্রকল্প দেব। আগামী আগামী দিন এই যে কালসর্পের প্রতিকার আমি দিয়েছি, কালসর্পের প্রকল্প দিয়েছি লকেট, আমি কথা দিচ্ছি আগামী আগামী দিন এমন প্রকল্প দেব, হয় 5 জন নয় 25 জন আশ্রমে যেটুকু লোকে আমায় দিব্য দরবারে প্রণামী দেয়, সেই প্রণামী দিয়ে আমি তাদের কালসর্প যোগ খণ্ডন করে দেব। আমি তাদের জন্য, আমি সেখানকার মানুষের জন্য কর্ম করব। এবং এই দিব্য দরবারে যারা আসবে, এই দিব্য দরবারে যারা আসছে, তাদের একবার করে 10 জনের পরিবারের যদি কারোর থাকে ডায়ালিসিস ফ্রি পাবে, সেটাও আমি জানিয়ে দেবো। 10 জনের ডায়ালিসিস একবার করে ডায়ালিসিস ফ্রি পাবে, সেই পরিবারের যদি কেউ থেকে থাকে তারা পাবে ডায়ালিসিস ফ্রি একেবারে এই দিব্য দরবারে। এবং এই দিব্য দরবারের প্রবেশ এবং তাদের নাম নথিভুক্তকরণের জন্য আমি এই 10 জনকে একেবারে বিশেষ ব্যবস্থা করতে আমি বলবো। এই 10টি নামই নেওয়া যাবে, আবার 10 জনকে তাদের বিশেষ ব্যবস্থা করে দিতে বলবো। এবং আজকে যে প্রকল্প আমি অলরেডি শনির সাড়ে সাতি থেকে মুক্তির জন্য আমি বলেছি, কর্মদোষ খণ্ডনের জন্য সাড়ে সাতি লকেট, আগামী আগামী দিন এমন প্রকল্প আনবো যেখানে শনি শান্তি যোগ্য হবে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা লাগবে না, কোনো রকম কোনো মানুষকে পয়সা খরচা করতে হবে না, বিনামূল্যে প্রতিকার আগামী আগামী দিনে আসবে, প্রকল্পে আসবে। কারণ মানুষ আমাকে যেটুকু প্রণামী দেয়, যেটুকু যেখান থেকে মানুষ ছুঁড়ে দিয়ে যায়, আমার কোনো চাহিদা নেই, সেই টাকাগুলোও আমি নিই না, সেইগুলোও আমি মানুষকে প্রকল্পের মধ্যে দিয়ে ফিরিয়ে দিই। আমি সেগুলো প্রকল্পের মধ্যে দিয়ে ফিরিয়ে দিই, মানুষ যাতে ভালো থাকে। এই যে যারা লিখছে বুনা সরকার, আজ বুনার মনের কথা আমি পড়েছি, বুনার মতন মেয়েদের জন্য আমি ভৌমদোষের লকেট এনেছি। এইখানে যারা লিখছে মা ভৌমদোষের ব্যবস্থা করো, আমি ভৌমদোষের লকেট দিলাম। এবং তাও বললাম 15ই মে অবধি যারা নাম লেখাবে তারা ভৌমদোষের লকেট পাবে। কারণ যারা মাঙ্গলিক, যারা ভৌমদোষে আক্রান্ত, আগামী আগামী দিনে প্রকল্প আনবো আমি। ভৌমদোষ মেয়েদের যেভাবে গণবিবাহ করানো হয় সেইভাবে আমি গণভৌমদোষ খণ্ডন করাবো আগামী আগামী দিনে। আমি এটা বলে রাখছি মানুষের স্বার্থে, এবং আমার দিয়ে মানুষ আমার মাধ্যম দিয়ে সবচেয়ে বেশি আনন্দ পায়, আমার উপর মানুষের সবচেয়ে বেশি বিশ্বাস, তাই আমি নিজে বসবো সে পূজায়, সেটাও আগামী দিনের প্রকল্প আমি আনবো।
সেটা আগামী আগামী দিনের আমি প্রকল্প আনবো, এখন নয়। এখন ভৌমদোষে আক্রান্ত যারা, তারা লকেট পাবে। যারা যারা 15ই মে অবধি নাম নথিভুক্ত করবে তারা কিন্তু অবশ্যই করে ভৌমদোষের লকেট পাবে। যাদের ব্যবসা ভালো চলছে না, যাদের গ্রহদশা বিরূপ, তারা চিন্তা করো না, অনেক কিছু অপেক্ষা করছে। কারণ 9 জুন আমি বারবার বলবো, শনির সাড়ে সাতি তো দিয়েছি, যারা করবী ব্যানার্জি লিখছে সাড়ে সাতির জন্য এই মাত্র বললাম, এই মাত্র বললাম সাড়ে সাতির লকেট দেয়া আছে, পাপিয়ার সঙ্গে যোগাযোগ করো, পাপিয়ার কাছে পাবে। আমি আবার বলবো পাপিয়ার কাছে পাবে। এবং তার সঙ্গে এটাও বলবো, মানুষের জন্য আমার দিল্লি থেকে যারা আসছে তারা কিন্তু সমুদ্রে, তারা কিন্তু যমুনার জল নিয়ে আসছে, এবং যারা সূর্যার্ঘ্য দেবে যমুনার জল খুঁজছে তারা কিন্তু পাপিয়ার কাছে 15ই মে অবধি যারা নাম লেখাবে তারা সেখানে যমুনার জল পাবে। কারণ প্রকল্পের বন্যা বইবে, আরো প্রকল্প আসবে। আমার মনোরঞ্জন লিখছে, মা তুমি সমুদ্রের মতো যা যা দেওয়া তা ফিরিয়ে দাও। আমি সেটাই করতে এসেছি মানুষের জন্য, কারণ মানুষ এই ডাক দিয়েছে, একটা দিব্য দরবার মানে হাজার হাজার মানুষের মুখে আনন্দের হাসি ফুটবে, হাজার হাজার মানুষ চোখের জল মুছবে, অনেক পরিবার শান্তি স্বস্তি পাবে, কারণ আমাদের সেটাই কাজ। ভৌমদোষের জন্য লকেট পাওয়া যাবে যেমন, ভৌমদোষের জন্য আমি স্পেশাল রাখলাম, তাদের মন্ত্রটা পর্যন্ত আমি লিখে দেবো, ভৌমদোষের অনেকটা শান্তি পাবে, লিখে রাখো। তাদের মন্ত্রগুলো আমি বলে দেবো, কোন মন্ত্র জপ করবে সেটাও পাওয়া যাবে। কালসর্পের লকেট যারা নেবে, কালসর্পের মন্ত্র এবং নবনাগ স্তোত্রম, নবনাগ স্তোত্রমটা আমি লিখে দেব, আমার বাচ্চাদের জন্য আমি লিখে দিচ্ছি, তারপর অনেক রকম প্রিন্ট করে বা কপি করে তারা দিয়ে দেবে, আমি নিজে লিখে তাদেরকে দেব। নবনাগ স্তোত্রম করলে অনেকটা কালসর্প শনি শান্তি হয়, এবং এটাও যদি কোনো সাধু কিংবা সাধুর কাছ থেকে মানুষ পায়, আমি দিচ্ছি আমার বাচ্চাদের জন্য, কারণ এই দিব্য দরবার আমার করুণার দরবার হবে, এই দিব্য দরবার আমার দয়ার দরবার হবে, এই দিব্য দরবারের নাম আগামী দিন মানুষ রাখবে দয়ার দিব্য দরবার। কারণ আমি শুধু মা রূপময়ী নই, আমি আমার সন্তানদের জন্য দয়াময়ী, কারণ আমার বাচ্চাদেরকে বুকে আগলানোর জন্যই আমার দিব্য দরবার। আগামী 9 জুন আরো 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 প্রকল্প অপেক্ষা করছে, শুধু অপেক্ষা নয়, অনেক ভিডিও ক্লিপিং আসবে, অনেক কিছু আমি দেখাবো, অনেক কিছু কর্ম আমার করার ইচ্ছে মানুষের জন্য, স্বাদ আমার অনেক, আমার বাচ্চাদের জন্য সাধ্য আমার অন্তরায়, কারণ আমি মানুষের থেকে টাকা নিই না, আমি রোজগার করি না, আমি কারুরকে আমার ব্যবসার রসদ ভাবতে পারি না, কাউকে আমি কাস্টমার ভাবি না। এক একটা ওষুধ পর্যন্ত আয়োজনটুকু এনে দিলেই করে দেয়া হয়, এক একটা ওষুধ পর্যন্ত শুধু আয়োজন এনে দিলেই করে দেয়া হয়। এবং প্রচুর মানুষ আজকেও আশ্রমে যারা এসছে এক তো আয়োজন দিয়ে গেছে, অনিয়ন অয়েল থেকে শুরু করে আমার দুধ জুস থেকে শুরু করে আমার তোমার চুকান্দারের জুস থেকে শুরু করে সমস্ত মানুষ দিয়ে গেছে। সমস্ত মানুষ গিয়ে আজকে কত লোক মানুষ দিয়ে গেছে।
চাল কুমড়ো, চাল কুমড়ো, আমড়া, অ্যালোভেরা, অ্যালোভেরা, আমড়া।
হ্যাঁ, আজকে হ্যাঁ চাল কুমড়ো, অ্যাশগার্ড কত দিয়ে গেছে, হ্যাঁ অ্যালোভেরা কত মানুষ দিয়ে গেছে। আমি করব আমার বাচ্চাদের জন্য, আমি করব। আমি তো মা, না আমি পাতানো না আমি বানানো, আমি তোমাদের সত্যিকারের মা, আমি তোমাদের নিজের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। তাই আমি তো কোল দিচ্ছি, আমি কোল পেতে বসে আছি তোমাদের জন্য। মা উত্তরবঙ্গ অপেক্ষায় দিন গুনছে প্রকল্প, দৈব ওষুধ পাবে বলে। হ্যাঁ নিশ্চয়ই পাবে, অবশ্যই দৈব ওষুধ পাবে, আমি সেটাই বলবো। আর একটা কথাই বলবো, আগামী 26শে মে আমার নীলাব্জর নেতৃত্বে রক্তদান শিবির এবং রক্তদান 26শে মে বর্ধমানেও হচ্ছে। এই দুটি জায়গায় একসঙ্গে রক্তদান শিবির 26 তারিখ। আমি চাইবো প্রত্যেকটা মানুষ দিকে দিকে জমায়েত হোক, কারণ আমার বাচ্চারা রক্তদানে সবাই সেখানে জমায়েত হয় এবং রক্তদান করে। যারা দান করতে পারে না, শারীরিক কোনো প্রতিবন্ধকতা আছে, তবুও তারা চলে যায়, কারণ এমন আনন্দ আর দিন নাই দেখার। তাই 26শে মে, 5ই মে পাপিয়ার নেতৃত্বে, 26শে মে পাপিয়ার বর্ধমান, 26শে মে নীলাব্জর টলিগঞ্জ। আমি বলবো প্রত্যেকটা মানুষ একবার দেখে যাক, সে যেন এক মহামিলন ক্ষেত্র। এবং প্রত্যেকটা মানুষ এই রক্তদান করে, এর চেয়ে বড় দান নেই। এত পুণ্যের দিন, এত পুণ্য কর্ম, শনির বৎসর আর অক্ষয় তৃতীয়াকে কেন্দ্র করে পাপিয়া করছে 5 তারিখ। আমি অবশ্যই করে বলবো যে প্রত্যেকটা মানুষ এখানে কর্মকাণ্ডে যুক্ত হোক। নীলাব্জ এই মুহূর্তেও লিখছে 10 তারিখ অক্ষয় তৃতীয়ার দিন যে রেশন দেয়া হচ্ছে, এটা একটা মারাত্মক ব্যাপার। টলিগঞ্জের লড়াকু নেতা, পুরো সাউথটা দেখে আমার নীলাব্জ। টলিগঞ্জ, সরসুনা, বাঁশদ্রোণী, গড়িয়া, কালীঘাট, বেহালা, পর্ণশ্রী, যেখানে যেখানে মানুষ আছে, আমার সোনারপুর থেকে, আমার রাজপুর থেকে, আমার বাঁশগড়িয়া থেকে, যে যেখানে আছে, আমার বাচ্চাদের বলবো এই 10 তারিখের যে কর্মকাণ্ড, 10 তারিখ কিন্তু অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া একটা মারাত্মক দিন। এদিন যা কিছু দান, যা কিছু পুণ্যকর্ম, এটা অক্ষয় হয়ে থাকে। টলিগঞ্জের লড়াকু নেতার নেতৃত্বে আমি বলবো সকলের প্রাণ ঢালা সমর্থন চাই। প্রত্যেকটা মানুষ পাশে থাকুক, নিজেদেরকে পার্টিসিপেট করিয়ে এই মহাপুণ্য কর্মের কারণে একজন হোতা থাকে, সেটা নীলাব্জ। একজন হোতা এই কর্মকাণ্ডে করছে, একজন নেতৃত্ব দেয় জগবাসীর জন্য। আমি চাইবো প্রত্যেকটা মানুষ যে যেখানে আছে অক্ষয় তৃতীয়ার এই দান কর্মে নিজেকে সামিল করা, নিজেও এই পুণ্যের ভাগ গ্রহণ করুক, কারণ এই পুণ্য কোনো পাপে কাটা যায় না, কোনো পাপ কর্ম এই পুণ্যকে হ্রাস করতে পারে না। আগামী 10ই মে এত বড় একটা কর্মকাণ্ড।
আগামী 10 তারিখ গোমাতা সেবা করছে পীযূষ বালুরঘাট থেকে। আমি বলবো পীযূষ, গোমাতার সঙ্গে সঙ্গে অনেক মানুষের, দুস্থ মানুষের সেবা করো, অনেক দুস্থ মানুষের সেবাও দাও 10 তারিখ, অনেক দুস্থ মানুষের জন্য কাজ করো। গোমাতার সেবা একটা সবচেয়ে বড় কথা, আমি তো সেটাকে যথেষ্ট বড় জায়গা দিচ্ছি। তার সঙ্গে অনেক মানুষ দুস্থ রয়েছে, কষ্ট রয়েছে, তাদেরকে অবশ্যই সেবা দাও। এবং অক্ষয় তৃতীয়ার দিন গোমাতার সেবা যথেষ্ট ভালো এবং অনেক মানুষকে সেবা পরিষেবা যাতে দেয়া যায়, আমি এটা সবসময় বলবো। পয়লা আগামী মে মাসটা 5 বিশেষ রাশির কিন্তু ভালো রয়েছে, কিন্তু সতর্কও কিন্তু অবশ্যই করে ইচ্ছে করে। অর্চনা দেবনাথ, মা তোমার সাথে দেখা করতে খুব ইচ্ছে করছে। আমার সাথে দেখা শুধুমাত্রই দিব্য দরবারগুলোতে হয়, দিব্য দরবার অবশ্যই আমার দর্শন হয়। এছাড়া বছরে কয়েকদিন মাত্রই আমি আশ্রমের বাইরে আসি, আমি কারুর সাথে দেখা করি না। আমি নিভৃতে নির্জনে ভজন করি, ওষুধ তৈরি করি, গণনা করি, ছক কুষ্টি, কারণ আমার গণনা আমার কুষ্টির জন্য মানুষ প্রাণান্ত হয়ে যায়, অপেক্ষা করে আমার কাছে কুষ্টির জন্য। আমার কুষ্টির গণনাটাই একদম আলাদা, প্রত্যেকটা মানুষ ভবিষ্যবাণী চায়, তাই আমি প্রত্যেককে বলবো আলাদা করে আমি কারুর সাথে দেখা করি না। তার মাঝখানে একটা নিউজ আমার কাছে এইমাত্র দিল আশ্রম কর্তৃপক্ষ, কোনো প্রকল্প কোনো অ্যাডমিন প্রকল্প বিক্রি করতে পারে না, কোনো অ্যাডমিন প্রকল্পের জন্য পয়সা চাইতে পারে না, কারণ আশ্রম সমস্ত প্রকল্প বিনামূল্যে দিচ্ছে। আবারও বলবো, আশ্রম সমস্ত প্রকল্প সব জায়গায় যেখানে যত প্রকল্প যাচ্ছে আশ্রম একেবারেই কিন্তু বিনামূল্যে সব প্রকল্প দেয়, কোনো প্রকল্প যেন বিক্রি না হয়। কিন্তু অবশ্যই করে এটা জানাবো, প্রকল্প কোনো টাকা পয়সা নিয়ে আশ্রম থেকে দেয়া হয় না।
আর মাসিক প্রণামী যারা দেয় সেই প্রকল্পগুলো রিটার্ন দেওয়া হয় সেটাও বিনামূল্যে।
এবং এমনকি মাসেও যারা আমাদের কাছে প্রণামী পাঠায় আমার জন্য যে কোনো গ্রুপ থেকে, তার প্রত্যেকটা আমরা রিটার্নে অনেক অনেক মানুষকে প্রকল্প দিয়ে দিই।
প্রকল্প
যেমন গতবার সৈনিক দলকে দেয়া হয়েছে, পায়নি গত মাসে, সেটা আমরা পুনরায় এ মাসে আবার অন্য প্রকল্প দিয়ে দেবো। আবারও আমরা কিন্তু মে মাসে তাদের বিশেষ ব্যবস্থা করে বিশেষ প্রকল্প তাদের দিয়ে দেবো, ডবল প্রকল্প দিয়ে দেবো, কারণ তারা আসেনি, তাদের ফল শুধু এইবারের জন্যই দেয়া হলো। পরের বার যদি তারা না আসে বা আবারও ভবিষ্যতে যদি কখনো না এসে ভাবে যে অন্য মাসে দেয়া হবে, সেটা আর করা হবে না, সেটা শুধুমাত্রই এবারের জন্য করা হলো। দেবারতী চক্রবর্তী, কোচবিহার, মাথাভাঙা, বীরপাড়া, ফালাকাটা, আমরা সবাই পিঙ্কিদির কাছ থেকে ওষুধ পাচ্ছি মা। বেশ, খুব ভালো, খুব ভালো। পিঙ্কি ওখানে লড়াকু নেত্রী আছে।
কোনো অ্যাডমিন প্রকল্পের জন্য টাকা চাইলে তার আশ্রমে জানাতে।
আমি বলবো অবশ্যই করে যদি কোনো অ্যাডমিন, মা আমি তোমাকে স্বপ্নে দেখেছি, তুমি আমার পাশে থেকো, সুদীপ্তা ভৌমিক, আমাকে স্বপ্নে পাবেই পাবে। যেজন আমাকে একবারটি ভালোবেসে রাখবে আমি স্বপ্নে চলে যাব। আমি একটু হ্যাংলা আছি, আমি একটু হ্যাংলা আছি, আমি একেবারে একটু হ্যাংলা। আমাকে যদি একবার ভালোবেসে কেউ ডাকে, আমাকে যদি একবার ভালোবেসে কেউ ডেকে দেয়, আমি চলে যাই তার কাছে, আমি নিজে বিক্রি হয়ে যাই তার কাছে। আমি একটু হ্যাংলা আছি, আমি স্বীকার করি, আমি একটু হ্যাংলা আছি। আমি আরও একবার বলবো, যদি কোনো অ্যাডমিন কোনো প্রকল্পর জন্য কারোর কাছ থেকে কোনো অর্থের দাবি করে, 9674841355 এই নাম্বারে অবশ্যই সেটাকে জানাবেন অবশ্যই, এবং প্রমাণপত্র সহ, প্রমাণপত্র রেকর্ডিংটা দিতে হবে।
শঙ্কর বড়ুয়া হোয়াটসঅ্যাপ করো।
যদি কোনো অ্যাডমিন চেয়ে থাকে তো অবশ্যই সেটা জানাবে। পুরুলিয়ার অ্যাডমিন আনন্দিতা যে পুরুলিয়ার অ্যাডমিন চাইছে, পুরুলিয়ায় আছে সুধা সরকার, একমাত্র অ্যাডমিন। পুরুলিয়ার একটাই অ্যাফিলাইটেড অ্যাডমিন সুধা সরকার। কেউ একজন সুধা সরকার। বাংলাদেশে ওষুধ পাচ্ছে না, বাংলাদেশ ওষুধ পাচ্ছে না, অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করবে। অ্যাডমিন যদি ওষুধ না দেয় তাহলে অফিসের সঙ্গে যোগাযোগ করবে, অফিস ব্যবস্থা করে দেবেন। কেয়া সাহা, আমরা বারাসাত গ্রুপে ওষুধ পাচ্ছি না। বারাসাত এখনো ওষুধ পায়নি, বারাসাত এবার ওষুধ পেয়ে যাবে, এই মাসেই হয়তো বারাসাত ওষুধ পেয়ে যাবে, চিন্তা নেই। পুরুলিয়ার অ্যাডমিনের নাম্বার কেউ দিয়ে দাও, পুরুলিয়ার অ্যাডমিনের নাম্বার চাইছে ফেসবুকে অনেকবার করে অনিন্দিতা, ওখানে নাম্বার দিয়ে দাও। মা শেফালি ঘোষ, মা আমি তোমাকে স্বপ্নে দেখেছি, লাভ you মা। হ্যাঁ একদম স্বপ্নে দেখবেন। আমি শয়নে স্বপ্নে জাগরণে তোমরা ছাড়া আমি থাকি না, আমি এমন এমন মা, আমি আমার বাচ্চা ছাড়া থাকি না। মে মাস 5 রাশির জন্য বিশেষ শুভ। কোন সেই 5 রাশি? মেষ, কর্কট, সিংহ, তুলা, মকর। মেষ, কর্কট, সিংহ, তুলা, মকর। কিন্তু বাকি এই 5 রাশিকেই আবার বেশ কিছু অংশে সতর্ক হতে হবে। অবশ্যই করে আমি বলবো বারবার করে, প্রত্যেককে তোমরা মিরাকেল নাম্বার ইউজ করবে ডেলি। তারা সিদ্ধেশ্বরী মহারানীদের ছবি ফেসবুক এতে সবেতেই প্রত্যেকের জন্য। এক মিনিট, অতসী দাস, তোমার দেয়া সরস্বতী যন্ত্র পেয়েছি ছেলের জন্য, আমি খুব খুশি, খুব ভালো, খুব ভালো। কোনো যন্ত্রম কোনো কিছুর, টনসিলের মেডিসিন আছে, যে লিখছে টনসিলের মেডিসিন স্বপ্নাচন্দ্র আছে, টনসিলের মেডিসিন আছে অবশ্যই করে। বহরমপুরে অ্যাডমিন আছে, মুর্শিদাবাদে অ্যাডমিন আছে, ভাস্কর তো মুর্শিদাবাদে ভাস্কর আছে, অঞ্জনা সরকার যে লিখছে মুর্শিদাবাদে ভাস্কর আছে। আমি প্রত্যেকটা মানুষ যারা মা পশ্চিম মেদিনীপুর ওষুধ পাচ্ছে না, প্রসেনজিৎ পাত্র, পশ্চিম মেদিনীপুরে মনোরঞ্জন আছে, মনোরঞ্জনের সঙ্গে যোগাযোগ করো। কেন মানুষ পাচ্ছে না প্রকল্প আমাকে জানাবে। অ্যাডমিনকে জানানোর পর যদি তারা পরেও না পেয়ে থাকে সেই রেকর্ডিং সমেত আশ্রমকে জমা দেবে, আশ্রমকে জমা দেবে, আশ্রম নিশ্চয়ই তার ব্যবস্থা করবে। কেন মানুষ পাচ্ছে না সেটা নিশ্চয়ই আমরা দেখব।
মিরাকেল নাম্বারটা ইউজ করে ভালো আছি অনিন্দিতা, বেশ খুব ভালো। মিরাকেল নাম্বার মারাত্মক জিনিস। মা কিডনি খারাপ, মেডিসিন পাবো? নিশ্চয়ই পাবে মামুনি, যে লিখছে মামুনি বণিক, অবশ্যই জোনাল অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো। জোনাল অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই পাবে। পেন কিলার অয়েল কোথায় পাবো মা? জোনাল অ্যাডমিন সুমন দে, জোনাল অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো পাবেন। খড়গপুরের অ্যাডমিনকে, খড়গপুরটা কি এটা মেদিনীপুরের মধ্যেই পড়ছে?
হ্যাঁ হ্যাঁ।
যদি মেদিনীপুরের মধ্যে খড়গপুর হয়ে থাকে, মেদিনীপুরের অ্যাডমিন ভাস্কর। ইউটিউবে কেউ ভাস্করের নাম্বার দিয়ে দাও।
ভাস্কর না,
কি না মেদিনীপুরে কে?
মেদিনীপুর না, মনোরঞ্জন, মনোরঞ্জন
মনোরঞ্জন। আচ্ছা
মনোরঞ্জন দাস।
দাস।
আচ্ছা, মেদিনীপুরের অবশ্যই মনোরঞ্জন, মেদিনীপুর মনোরঞ্জন। মা আপনার ওষুধ পেলাম না, আমি তোমার কাছে পারছি না, কারণ আমি হাঁটতে বা হাঁটুতে পারি না। আমার কাছে আসতে হয় না ওষুধের জন্য, আমি বারবার বলি আমার কাছে আসার কোনো প্রয়োজন নেই, জোনাল অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করতে হবে। Zonal admin সমাপ্তি সেন, মা আমার পুরো পরিবার তোমার ওষুধ ব্যবহার করে ভালো আছে। একদম খুব ভালো, তুমি অনেক মানুষের জন্য ভালো করলে। আমি ইউটিউব ফেসবুক দুটোই করছি। দুর্গাপুরের অ্যাডমিনের নাম্বার দিয়ে দাও, দুর্গাপুরে অ্যাডমিন রয়েছে। মা আমি দুবাই থেকে প্রণাম জানাচ্ছি, অনেক ভালো থেকো তুমি, অনেক ভালো থেকো। মা হেয়ার অয়েল কোথায় পাবো? লিপিকা বিশ্বাস, জোনাল অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করতে হবে। একদম জোনাল অ্যাডমিন, জোনাল অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করলে নিশ্চয়ই সবাই পাবে ওষুধ। তারপরেও যদি না পায়, অ্যাডমিন যদি সহায়তা না করে, রেকর্ডিং সমেত অবশ্যই জানাবে, আশ্রম তার ব্যবস্থা নিশ্চয়ই নেবে। আমি এটা বারবার বলবো। মা আমার হাজবেন্ডের ডায়ালিসিস করে, আমি কি কোনো ওষুধ পাবো? নিশ্চয়ই পাবে অর্চনা, অর্চনা রে পাবি, যোগাযোগ কর জোনাল অ্যাডমিনের সঙ্গে। মা তোমাকে জড়িয়ে ধরে আদর করতে চাই, অসীমা পাল, একদম এই নাও নাও ধরো, একদম ধরো, একদম জড়িয়ে ধরো আমাকে, আমিও তোমাকে জড়িয়ে ধরছি একদম। আপনার চরণ কমলে দণ্ডবত তপন দে, বেশ খুব ভালো থেকো তপন। একদম অনেক অনেক মানুষ ওষুধ অনেক জায়গায় ঠিকঠাক করে পাচ্ছে না, একটু দেখো। খড়গপুরের অ্যাডমিনের নাম্বার ফেসবুকেও চাইছে, খড়গপুর মৌসুমী খান্না, মৌসুমী খান্না খড়গপুরের অ্যাডমিন চাইছে।
খড়গপুর হচ্ছে পূর্ব মেদিনীপুর।
মেদিনীপুর অবশ্যই যোগাযোগ করো। হ্যাঁ মা দুর্গাপুরে কি করে ওষুধ পাবো? অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো, অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করলে সবাই পাবে। রিনা কর, পেন কিলার অয়েল কোথায় পাবো? বারবার বলছি সবাই কি জোনাল অ্যাডমিন, তুমি যে জোনে থাকো, যে এলাকায় থাকো, সেই এলাকার অ্যাডমিনের নাম্বার নিতে হবে, অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করো।
যতটা পারলাম প্রত্যেকের কথা পড়লাম, চলে আসছি এবার मूल विषय। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 345076। इसको रेड कलर का पेंसिल लिखना होगा। कहाँ लिखना होगा? यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का मिराकल मैजिकल टाइम 10টা, সকাল 10টা 39 মিনিট থেকে 12টা 18 অব্দি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 3টে থেকে 4:30 অবধি, 3টে থেকে 4:30 অবধি। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড, আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার বললাম, মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড বলবো। তার আগে বলবো আগামী দিনের অবশ্যই করে মেষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং ধনু রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড, আগামী দিনের miracle magical word, I get rich doing what I love. I get rich doing what I love. আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ডও বলে দিলাম, সময় যে নাই তবু বলে যাই। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? আমি তো আছি। জয়।